নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো নতুন একটা রেসিপি। তো আজকে বানাবো মিষ্টি। এই যে দুটো মেরি বিস্কুটের প্যাকেট নিয়েছি, দুটো মেরি বিস্কুট দিয়ে আমি পরিবারের সবার জন্য মিষ্টি বানাবো। তো চলো কেমন করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। বিস্কুটগুলোকে এভাবে প্যাকেট থেকে ছাড়িয়ে নেব। দাঁড়াও, তো যে একটা বিস্কুট কিন্তু নিয়ে নিল, ও খেতে চাচ্ছে, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। তো এই যে দুটো বিস্কুট দিয়ে কতগুলা, মানে দুটো প্যাকেট দিয়ে কতগুলো বিস্কুট হলো, এই বিস্কুট দিয়ে আমি হচ্ছে আজকে মিষ্টি বানাবো। তো চলো একটা নিয়েছি, এখন বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর তোমাদের যদি মিক্সার থাকে তাহলে মিক্সারে তোমরা গুঁড়ো করে নেবে।
চকলেট এই যেতে কি বেরোবে পরে যেতে আর।
তো বন্ধুরা আমি হচ্ছে বিস্কুটের গুঁড়াটাকে দেখো দুই ভাগ করে নিয়েছি, কারণ আমি অল্প অল্প করে জল দিয়ে মানে মেখে নেব। নাহলে কী হবে বলো তো, হঠাৎ করে যদি জল বেশি হয় তাহলে গুঁড়া থাকবে না, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে। যেহেতু আমার কাছে অল্প গুঁড়া, তো আমি এদিকে নিয়েছি গরম জল। গরম জল নিয়ে একটু একটু করে গরম জল দেবো আর হচ্ছে ভালো করে মেখে নেব।
দেখো কত সুন্দর হচ্ছে প্লেন, মানে কি বলবো আর তোমাদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই 13টা হয়েছে। তো বন্ধুরা আমি একটা গামলা বসিয়ে দিয়েছি, কারণ কড়াইটা বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে গামলা বসিয়ে দিয়েছি। গামলাতে আমি এখন দিয়ে দেবো তেল। তো একটু একটু নিয়ে চেক করে দেখবো আমি, না না গরম হয় না।
ভাই খেলবো না।
জন্য মিষ্টি রস বানানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে জল। তো বন্ধুরা এখন এক এক করে আমি এগুলো মানে মিষ্টিগুলোকে দিয়ে দিব মিষ্টির রসে সেরে।
তো বন্ধুরা আমার মিষ্টি দেখো হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে মিষ্টি, আর এখন কেটে দেখবো কীরকম হয়েছে। তো চলো কেটে দেখা যাক।
তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিটা, তোমাদের আমি কেটে দেখাচ্ছি দেখো। আর একদম নরম হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। তবে কি বলো তো, একটা বিস্কিট যে একটা মানে সেন্ট থাকে বিস্কিটের, সেই সেন্টটা কিন্তু থেকেই যায়। আর রসটা তো দারুণ, মানে কি আর বলবো তোমাদের। তো এখন আমি একটু খেয়ে দেখবো যে মুখে দিলে কীরকম লাগে, তো ভালোই লাগছিলো। তো চলো ভিডিওটাও এখানে সমাপ্ত করলাম। আরও যদি এরকম রান্নার ভিডিও পেতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।